নমস্কার নকশি খাতায় আপনাদের সবাইকে স্বাগত কেমন আছেন সকলে আশা করি শান্তিতে আছেন সুস্থ আছেন আজ যে গল্পটি পড়ব তার নাম ননিবালা লেখা শ্রদ্ধেয় সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ননীবালা মেয়েকে বললে সুপুরি কুড়িয়ে আনতো কালিরায়ের রায়ের গাছের তলা থেকে মেয়ে বললে হ্যাঁ খান্ডা পিসি দাঁড়িয়ে আছে বলেছে এবার সুপুরি কুড়োতে হলে পয়সা দিয়ে যাও সুপুরি এমনি পাওয়া যায় না বাজারে এ তার রাগ হয়ে গেল খুব মেয়ে এগাঁয়ের বুড়ি দিদিকে ঘাটের পথে পেয়ে খুব করে শুনিয়ে দিলে বুড়ি বললে তুমি ভাই অনর্থক তিলকে তাল করো না সুপুরি কুড়োতে এসেছিল সেদিন সর্বদা কুড়োতে আসে তাই বললাম আমাদেরও তো দরকার আছে কেন আসো রোজ রোজ সর্বদা কুরোতে যাবার দায় পড়েছে রোজ আসে আমি বলছি তুমি ভাই জানো না কে বললে রোজ যায় আমি জানি রোজ দেখি যেতে আচ্ছা বেশ এবার যায় যদি পয়সা নিয়ে যাবে কালিরায়ের দিদি পাড়ায় পাড়ায় বলে বেড়াতে লাগলো বড্ড গোমর হয়েছে ওই ননির। পয়সা দেখাতে আসে আমার কাছে এমনি অর্ধেক দিন হাঁড়ি চড়ে না আবার পয়সার গোমর ঝিগিরি করে তো চালাচ্ছিস পয়সা দেখাতে লজ্জা করে না ননির মেয়ের নাম নালু ভালো নাম সরবালা নালু এর গাছের লিচু ওর গাছের কুমড়োর জালি শশার জালি চুরি করে আনে পাড়ার কারো গাছে এঁচোড়ার পাকবার জোনেই নালুর জন্যে ননি কিন্তু তা জানে না খিদের জ্বালায় সরবালা যা চুরি করে রাস্তাতেই তা খেয়ে ফেলে বিকেলে কি ভীষণ খিদে পায় কে দেয় এক গাল চাল ভাজা রায়দের গাছে কি মাদার পেকে আছে পাকা যেমনি বড়ও তেমনি ঠেলে উঠল গাছে রায় ঠাকুমা দেখে বললে ও মা গেছো মেয়ে ছেলে কখনো দেখিনি তুই এমন গেছো হলি কবে নাম নাম দুটো মাদার পারছি ঠাকমা খেলেই জ্বর কেন সব ছাই খাবি কেন সে খাবি সেই জানে মা ও পাড়ার দামারি কাকার বাড়ি গোয়াল পরিষ্কার করে ও বিচালি কেটে জল তুলে আটটা গরুকে জাপ দেয় এসব করতে সন্ধে সন্ধের পর মা বাড়ি এসে ভাত রান্না করবে তবে খেতে দেবে পেট যে এখনই জ্বলবে তার কি কি খাবে সে ভেবে পায় না শুধু সে নয় পল্টু হাবু নন্তু ননকু রেপু নেপু সবাই আসে ওদেরও বাড়িতে ওই অবস্থা দুপুরে ভাত খাও তারপর বিকেলে হাজার খিদে পাক না কেন খাবার নেই তবে সে একটু আসে ঘন ঘন তার মা বাড়িতেই থাকে না যে সে কি করবে ওরা চাইলেই পায় তার তো চাইবার লোকই নেই অথচ খিদে কি ভীষণ খিদে পেটের মধ্যে কেমন যেন কামড়ায় খিদের জ্বালায় রাত্রে নালুর জ্বর হলো ননি পড়ে গেল মুশকিলে মেয়ের গা দেখলে পুড়ে যাচ্ছে কি খেতে দেবে রুগীর পথ্যে কি আছে ঘরে ডাক্তারি বা কোথায় এক আছে শুনেন ডাক্তার দু টাকার কম এরাত্রে আসবে না মেয়ের গায়ে হাত দিয়ে দেখে বললে যেমন তুমি তেমনি হয়েছে আমার অবস্থা কি যে করি রাত্রে বড্ড জ্বরটা বাড়তে সে ছেঁচিয়ে ডাক দিলে প্রকাশ গাঙ্গুলের স্ত্রীকে ও চ্যাঠাই মা চ্যাটাই মা এদিকে একবার আসুন খুকির বড্ড জ্বর প্রকাশ স্ত্রী চোখ মুছতে মুছতে উঠে এলেন ঘুম থেকে অনেক রাত দেখে বললেন তাই তো বড্ড জ্বরটা বেড়েছে কুইলেনের বড়ি আছে আমার কাছে কাল সকালে খাইয়ে দিও দেখুন তো জ্যাঠাইমা গরিবের ঘরে কি কাণ্ড তাই তো বাপু সবই অদ্বেষ্ট তোমার তোমার বাবা ভালো দেখি বিয়ে দিয়েছিলেন দোজ পরে তাই কি দিব্যি চেহারা কলকাতায় বাসা ইঞ্জিনিয়ার লোক পয়সা আয় ছিল শইল না তো কী হবে অল্প বয়সে কপাল পুড়ল সে তো একশোবার জ্যাঠাইমা নইলে খুকিকে আজ দুটো পেট ভরে ভাত খেতে দিতে পারি কি কম দুঃখ পরের বাড়ি দাসী বৃত্তি তাতে আমার এই গায়ে অপমান নেই এ গাঁয়ের মেয়ে যখন আমি বলুন ঠিক কি না সে কথা তো বটেই মা তার আর কি হবে বলো সবই অদেষ্ট আমি গিয়ে কুইলেনের বড়ি নিয়ে আসছি এখন দরকার নেই জ্যাঠাই মা কাল সকালে পাঠাবেন মা রাতটা আজ এখানেই থাকবো না মা আমি বেশ থাকবো এখন আপনি মায়ের মতো তাই কথাটা বললেন এ গায়ে ও কথা কেউ বলবে না ননিবালা সত্যি পরের বাড়ি ঝিগিরি করে মাসে পাঁচ টাকা আর একবেলা ভাত পায় এক থালা ভাত সে বাড়ি নিয়ে আসে যে বাড়িতে কাজ করে তারা ভাত দিতে কৃপণতা করে না বড় বড় ধানের কুলা তাদের বাড়িতে পাঁচ সাতটা বাগান পুকুর জমি জমা সব আছে মা আর মেয়ে সেই এক থালা ভাত খায় ননিবালার বিয়ে হয়েছিল কলকাতার এক বড় ইঞ্জিনিয়ারের সঙ্গে দোজপরে পাত্র হলে কি হবে বেশ ছিলেন তিনি দেখতে শুনতে বয়সটা একটু বেশি ছিল ননিবালা গিয়ে দেখেছিল তার বয়সে দুটি সৎ মেয়ে আছে তার সৎ মেয়ে দুটি কোথায় থেকে পড়ত বাড়িতে আসতো খুব কম মাত্র দু বছর স্বামীর সঙ্গে সে তেতলার বাসায় কাটিয়েছিল পরম সুখে এর মধ্যে বার কয়েক দেখা হয়েছিল সৎ মেয়ে দুটির সঙ্গে বড় মেয়েটির বিয়ের সব ঠিকঠাক সে সময়ে স্বামীর অসুখ করল বিয়ে হলো মাসখানেকের মধ্যেই স্বামী মারা গেলেন তারপর বড় মেয়ের স্বামী ছোটো মেয়েটিকেও নিয়ে গেল সুদূর পশ্চিমে তার কর্মস্থলে সৎ শাশুড়ি একা বাসায় ননীকে কেউ বললেও না সে কি করবে কোথায় যাবে কি খাবে সরবালা তখন এক বছরের শিশু দরজায় এসে ট্যাক্সি দাঁড়িয়েছে বড় সৎ মেয়ে সুললিতা তার ছোট বোন সীমাকে নিয়ে উঠছে মোটরের স্বামীর সঙ্গে ননীবালা দরজায় দাঁড়িয়ে দেখছে সুললিতা কাছে এসে দাঁড়ালো ননির প্রায় সমবয়সী তার এই সৎ মেয়েটি বরং কিছু বড় সীমাই ননির সমবয়সী সুললিতার পরনে দামি ভয়েলের শাড়ি হাতে পুঁতির মালা দিয়ে তৈরি ভ্যানিটি ব্যাগ ননিবালা বললে এসো মা সাবধানে থেকো চিঠিপত্তর দিও ননিবালা পাড়া গাঁয়ের লাজুক মেয়ে নিজের কথা কিছু বলতে জানে না সুললিতা বলেছিল একদিন তার স্বামীকে ওর অভাব কি বাবা সর্বস্ব ওর পেটে ঢুকিয়ে রেখে গিয়েছেন ননিবালার পেট রাতে নগদ বাইশ টাকা আছে ওই তার শেষ সম্বল ভগবান জানেন ননিবালার গহনাগুলো সৎমেয়ে দুটি চেয়ে নিয়েছিল বিয়ের সময় বিশেষ করে সুললিতা ওগুলো নাকি তার নিজের মায়ের গায়ের আদরের গহনা ন্যায্য মতো নাকি ওরই প্রাপ্য সুললিতা বেশি কিছু না বলেই বিদায় নিলে জামাই এসে প্রণাম করলে এই লোকটি প্রথম তার সঙ্গে কথা বললে যাবার সময় মা তাহলে আসি এসো বাবা চিঠি দিও আপনি সাবধানে থাকবেন কিন্তু একা রইলেন এখানে দিনকাল বট খারাপ পড়েছে তা তো বটেই চিঠি দেবেন তোমরা আগে দিও পেছন থেকে সুললিতা বলে উঠল ওগো দেরি করো না সাড়ে দশটা বাজে ননিবালা ফিরে এসে ঘরে ঢুকে মেয়েকে কোলে তুলে নিলে বললে খুকি ওরা চলে গেল আমাদের ফেলে রেখে চলে গেল কার কাছে ফেলে রেখে চলে গেল রে দেয়ালে স্বামীর ফটোখানার দিকে চেয়ে ওর চোখ দুটি বেয়ে ঝরঝর করে জল পড়ল এর মাসতেই পরে মেয়েকে নিয়ে ননী বাপের বাড়ি চলে এসেছিল এবং সেই থেকেই এখানে আছে আজ দশ বছর আগেকার কথা এসব সৎ মেয়েরা কোনো চিঠিপত্র দেয়নি কোনো খোঁজখবরও নেয়নি সরবালা সেরে উঠল না সেই থেকে রোজ সন্ধ্যার সময় একটু একটু জ্বর হয় না আছে ওষুধ না আছে পথ্যি ননি যখন পরের বাড়ি কাজ করতে যায় তখন সরবালা একাই বাড়িতে বিছানায় শুয়ে থাকে কোনো দিন জ্বর আসে দিন আসে না যেদিন ভালো থাকে সেদিন কামার বাড়ির হরো আর মতি তার সঙ্গে কড়ি খেলতে আসে যেদিন জ্বর আসে কাঁথা মুড়ি দিয়ে পড়ে থাকে একাই শুয়ে থাকে ননি কিন্তু খুব শক্ত মেয়ে মানুষ কিছুতেই সে দমে না সন্ধ্যাবেলা ফিরে এসে সে বেটে কাটে রোজ আগে বেটে কাটতে জানতো না ক্রমে শিখে ফেললে এক পোয়া থেকে দেড় পোয়া দড়ি কাটত প্রথম প্রথম ক্রমে এক শের পর্যন্ত কাটতে লাগল রাত দশটার মধ্যে এক শের দড়ি বেশ সরু করে কাটতে পারে প্রকাশ গাঙ্গুলির স্ত্রী একদিন এসে বললে বেটে কাটছ মা বেশ বেশ শিখছি জ্যাঠাই মা কিছু আয় করা তো চাই কোথায় শিখলেই বাড়িতে কি আবার শেখাবে সন্ন্যাসী কাকা বুড়ো বয়সে বেটে কাটত তার কাটা দেখেছিলাম অনেক দিন আগে সেই থেকে শিখেছি সরবালার পা ফুলল মুখ ফুলল পুরনো ঘুষখুসে জ্বর সকলে বললে এর একটা ব্যবস্থা করো নইলে খারাপের দিকে যাবে ননি মেয়েকে সঙ্গে নিয়ে হাসপাতালে একদিন অন্তর যেতে লাগল ডাক্তার সাহেবকে বুঝিয়ে বললে মেয়ের রোগের ইতিহাস মাস তৈ ধরে একদিন অন্তর কামাই করবার ফলে চাকুরি গেল ননির এক থালা ভাত আসে না টাকা কটাও গেল এমন হলো খাওয়া জোটে না সরবালা সেরে উঠেছে একটু কিন্তু খাবার অভাবে শুধু কাঁচা পেয়ারা খায় হিমি ঠাকুরনের তলায় বসে বসে এর ওপর এক নতুন বিপদ বাঁধল যাদের বাড়িতে নুনি ঝিগিরি করতো কাজ ছেড়ে দেওয়ার জন্যে তারা খুব চটে গেল তাদের হাতে গ্রামের কন্ট্রোলের দোকানের কাপড় দেওয়ার ভার তিন মাসের মধ্যে একখানা গামছাও তারা দিলে না ননিবালাকে। কত অনুনয় করেও তাদের মন গলানো গেল না বাইরে বেরোনো যায় না আর কাপড়ের অভাবে তালির উপর তালি লাগিয়ে যতদিন চালানো যায় চলল আর চলে না এমন অবস্থায় এসে পৌঁছল বিকেলবেলা ননি মেয়েকে বললে হ্যাঁ রে বেটের দড়ি কাটতে বসবি সন্ধ্যার সময় বস মা তেল নেই অন্ধকারে হবে না এখন বস তবুও আনাচারেক পয়সা হবে সকালবেলা মা একটা কথা শুনবে আমি ঢ্যাপের বিছিয়ে আনবো মদলার বিল থেকে তুমি ঢ্যাপের ক্ষয় করতে জানো খুব জানি তুই আনতে পারবি কার সঙ্গে যাবি সেখানে বিলের জলে কিউটে সাপের আড্ডা বাগদিবও যাবে আর আমি যাব বাগদিবও বলছিল ঢ্যাপের খই খেলে একবেলা কেটে যাবে রাত্রে আমরা ঢ্যাঁপের খৈ খাব ননির মুখে দুঃখের হাসি দেখা দিল তার আদরের মেয়ে আজ দুলে বাগদিদের মেয়ের মতো ঢ্যাঁপের খই খেয়ে রাত কাটানো খুশির ব্যাপার বলে মনে করছে মেয়েকে বললে নালু কাউকে বলিস নে যে ঢ্যাঁপ তুলতে যাবি এই গাঁয়ে আবার এদিকে নেই ওদিকে আছে কি না সরবালা চলে গেল বাগদিব নীলার সঙ্গে ননি বললে ও দেখিস দিদি নালু যেন বেশি জলে যায় না পদ্ম গাছে বড্ড সাপ থাকে সরবালার মন খুশিতে ভরে উঠল মাদলার মস্ত বড় বিল পদ্ম আর নাল ফুলের বনে ভরে আছে নীল আকাশ উপুড় হয়ে আছে বিলের উপর যদিও বর্ষাকাল আজ আকাশ বেশ পরিষ্কার শরতের আমেজ আছে রোদ্দুরের গায়ে বিলের ধারে নলখাগড়ার ঝোপে তিতপল্লার ফুল ফুটেছে বাগদি বউ বললে করমচা খাবে মা আয় এই ঝোপে কত করমচা আছে খাবো খাবো তবে নিলি একটা কথা মাকে কিন্তু বললে খাবো না করমচা খাওয়ার কথা শুনলে মা বৌবে জ্বর হচ্ছিল কিছুদিন আগে তবে খেও নামা থাকে। না খাবো তুই তবে বললি কেন আমি ঠিক খাবো এক মুঠোর ডাঁসা করমচা চিবোতে চিবোতে ও নীলি জলের ধারে এসে দাঁড়ালো নালু তো অবাক কত বড় বিলটা কত পদ্ম ফুটে আছে ওপারে ওরা কি করছে মাছ ধরছে কি মাছ কই মাগুর নালু ডাক দিয়ে বললে কি দর ও জেলে কাকা মাছ নেবা খুকি দর বলো না বাছা বাছা বিলির কই তিন টাকা শের আর মাগুর মাছ সাড়ে তিন টাকা দাম শুনে কিনবার বাসনা উবে গেল সরবালার বাপরে মাসে মা মোটে পাঁচ টাকা মাইনে পেত আমি কিনবো তিন টাকা শেরের মাছ সে পাঁচ টাকাও আজকাল আর পায় না হঠাৎ বাগদি বউ বললে নালু মাছ ধরব তুমি তুমি আর আমি একজনের কাপড় খুলতে হবে তুই ছেলে মানুষ কাপড় খুলে ফেল যা কে দেখছে কোনো লোক নেই এদিক রে বিল আর মাঠ নালুর কাপড় খুলে নিয়ে বাগদিব ওকে জলে নামালে ছাঁকা দিয়ে দুজনে মাছ ধরতে লাগল পদ্মগাছের তলায় আর শ্যাওলার দামের মধ্যে বৃথা পরিশ্রম আধ ঘন্টা জল কাদা মাখায় সার হল সন্ধ্যা হবার দেরি নেই বকের দল ছায়া ভরা আকাশের লকাশের গা পাল্লার বড় বিলের দিকে চলেছে বিলের উত্তর পাড়ে বন জাম গাছের ডালে ডালে কালো বাদুর ঝুলছে ঘুংরি পোকা শব্দ করে ডাক শুরু করে দিয়েছে ঘাসের বনে নালু বললে চল নিলি মা বকবে এমন সময় তার পায়ের তলায় পদ্মবনের মধ্যে কি একটা জিনিস পিছলে গেল সেটাকে সে পা দিয়ে চেপে ধরেছিল অন্যমনস্ক হয়ে চোখের পলকে নালু চেঁচিয়ে উঠল সাপ সাপ আমাকে খেয়ে ফেললে নীলি লাফিয়েলোর কাছে ভয় কি ভয় কি কোথায় আমাকে একেবারে খেয়ে ফেলেছে আমি মরে গেলাম মাকে বলো পা দিয়ে চেপে ধরি নীলি জলে ডুব দিয়ে তার নিজের প্রাণ তুচ্ছ করে নালুর পায়ের দেখতে গেল এবং পরক্ষণে প্রায় আঠ শের আড়াইপুয়া ওজনের মস্ত একটা মাগুর হাতে তুলে ভেসে উঠল হাঁপাতে হাঁপাতে হাসি মুখে বললে এই দেখো তোমার সাপ মাগুর মাছ কাঁটা হেনেছে আরও ভাবছে সাপে খেয়ে ফেললে সাপ অত সোজা নয় দেখি দেখি এই যে মস্ত বড় মাগুর নালু পা দিয়ে কাদার মধ্যে সেটাকে চেপে ধরাতে মাছটা উপরি উপরি কাঁটা হেনেছে পা টনটন করছে ওর মাছটা ডাঙায় তুলে এনে ওর সব যন্ত্রণা সেরে গেল ওরা অন্ধকার বাঁশপনের আম্বনের পাশ দিয়ে বাড়ি ফিরল নীলি বললে মাছটা তুমি নেও সবটা নালু তোমাকে কাঁটা হেনেছে আর তুমি পা দিয়ে চেপে ধরলে না নিলি তোমার আর্ধেক আমার আধ্যেক, এসো আমার সঙ্গে অন্ধকার উঠোনে পা দিয়েই নালু চেঁচিয়ে উঠল মাগো কি এনেছি মা মস্ত এক মাগুর মাছ তারপরেই সে থমকে দাঁড়িয়ে গেল কে একজন চমৎকার মেয়ে মানুষ সে যে গুজে ওদের ঘরের ছোট্ট বারান্দাতে বসে মায়ের সঙ্গে কথা বলছে ওর মা বললে এদিকে এসো দিদি এসেছেন প্রণাম করো তোমার মেজ দিদি নীলি পেছন থেকে জিজ্ঞেস করলে কে উনি দিদি ননিবালা গর্বের সুরে বললে আমার মেজ মেয়ে সীমা তিনটে পাশ কলকাতার মেয়ে স্কুলে কাজ করে সোনার টুকরো মেয়ে নালুকে নিতে এসেছে বলছে মা আমার কাছে দাও আমি নিয়ে গিয়ে ওকে লেখাপড়া শেখাবো ছোট বোনটাকে এভাবে গায়ে ফেলে রাখতে দেব না তা আমি বলছি তোমাদের জিনিস তোমরা নিয়ে যাবে আমার বলবার কি আছে তোমরাই তো ওর অভিভাবক আমি কি বুঝি মুখু মা তোমাদের সীমা উঠে এসে নালুকে জড়িয়ে ধরলে দু হাত দিয়ে ওর মা বললে তোমার কাপড়ে কাদা লাগবে বসো মা সীমা আমি আগে ওকে ধুইয়ে মুছিয়ে দিই সীমা বললে আমি দিচ্ছি কেন ও কি আমার বোন নয় কি চমৎকার দেখতে হয়েছে খুকি নাম কি বিচ্ছিরে রেখেছ মা সরবালা সরবলা আবার কি আমি নাম রাখব শকুন্তলা কি সুন্দর চোখ দুটি এক বছরের ছোট্ট খুঁকি দেখেছিলাম সত্যি আজকে অদ্ভুত সকালটা হয়েছিল কার মুখ দেখে উঠেছিল ননি তাই ভাবছে বিকেলে এসে পুকুর থেকে কাপড় কেচে এসেছে সবে এমন সময় একখানা ঘোড়ার গাড়ি এসে ওর দরজার সামনে দাঁড়ালো বেলা তখন আর নেই ননি একদম চিনতে পারেনি দশ বছর পরে সে দেখল সীমাকে ১৯ বছরের সীমার বয়স আজ উনত্রিশ চোখে আবার সোনা বাঁধানো চশমা সীমা রাতে কত কথা বললে সুললিতা দিদি পুরে থাকে তার স্বামীর কর্মস্থলে সীমা কলকাতার বোর্ডিংয়ে থেকে পড়েছে বাবার বাক্সে টাকা ছিল ডাকঘরে টাকা ছিল সব নিয়েছে বর্দি আর তার স্বামী সীমা জানতে পেরে বলেছিল তোমরা গরিব মাকে ফাঁকি দিলে তার কি আছে তিনি তার ছোট্ট মেয়েটাকে কি করে মানুষ করবেন সুললিতা নাকি বলেছিল যা যা বড্ড যুধিষ্ঠির তুমি সৎমা গেওমে না হলে সেই আমাদের সব গপ্পায় পুরত কি না সৎ মা সৎপন কখনো আপন হয় না সীমাকে খেতে দিয়ে ননি বললে কিছু খেতে দেবার ছিল না মাগুর মাছটা এনেছিল বিল থেকে ধরে বুঝলি নালু তোর মাছ ধরা সার্থক হল সীমা পরদিন বিকেলে সরবালাকে নিয়ে নৌকই উঠল যাবার সময় বললে মা আমি তোমাকে নিয়ে যাব বাসা ঠিক করি আগে বাসাটা ছোট শকুন্তলার জন্যে এর মধ্যে সে নালুর নতুন নাম দিয়ে ফেলেছে ভেব না ওকে গিয়ে স্কুলে ভর্তি করে দেব জন্মাষ্টমীর ছুটিতে নিয়ে এসে দেখিয়ে যাব একবার ও যে আমার বাবার মেয়ে তা আমি কি ভুলতে পারি মা পুজোর পর তোমাকেও যেতে হবে রান্নার ডিপার্টমেন্ট তোমার হাতে তুলে দিয়ে আমরা দুই বোন লেখাপড়া নিয়ে থাকবো কি বলিস শকুন্তলা গল্পটি শেষ হল ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন পরিবারকে নিয়ে শান্তিতে থাকবেন যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নকশি খাতাকে আপনার নিজের করে নেবেন শিগগির দেখা হচ্ছে অন্য একটা গল্প নিয়ে আজ আসি